5 বছর পর পূর্বপল্লীর মাঠে শুরু হয়েছে পৌষ মেলা। আর সেই মেলার শাসক থেকে বিরোধী প্রত্যেকেই নেমেছে জনসংযোগে। পৌষ মেলায় স্টল করেছে বিজেপি। মঙ্গলবার সেই স্টলে পৌঁছান বিজেপি নেতা দিলীপ ঘোষ। সাম্প্রতিক অশান্তির জেরে এবার পৌষ মেলায় বাংলাদেশের তরফে কোনো স্টল নেই। স্টল নেই নেপাল, ভুটান সহ অন্য কোনো দেশের। এই প্রসঙ্গ উঠতেই বিজেপি নেতা দিলীপ ঘোষ বলেন, যে দেশ ভারতের বিরোধিতা করছে তাদের ব্যবসা করার সুযোগ কেন দেওয়া হবে? দিলীপ ঘোষ মনে করেন দুই দেশের মধ্যে মৈত্রী ও বন্ধুত্বের সম্পর্ক থাকা উচিত, কোনো ব্যাঘাত ঘটছে সেখানে।
হ্যাঁ, আমি প্রথমবারই এলাম পৌষ মেলাতে, অনেকদিন পরে শুরু হয়েছে, ভালো করে, ভালো সুন্দর পরিবেশ, আবহাওয়াও ঠিক আছে। আর বহু ধরনের হাতের কাজ, শিল্পকলা ইত্যাদি, সাধারণ মানুষের ব্যবসার একটা সুযোগ, তো খুব সুন্দর সাজিয়ে লোকেরা করেছেন, আমি দেখলাম জুটের কাজ ইত্যাদি, হাতের কাজ খুব ভালো। আর বহু দূর দূর থেকে, বিভিন্ন জেলা থেকে লোক এসেছে, বেশিরভাগ লোকই বাইরের লোক, অন্য জেলার থেকে আসা। আর পৌষ মেলার এখানকার একটা বিশেষ আকর্ষণ সবার থাকে বিশ্বভারতীর, তো লোকেরা দেখতে এসছেন, কেনাকাটাও করছেন, ব্যবসাও হচ্ছে। আর দ্বিতীয় কথা, যে দেশ আমাদের বিরোধিতা করছে তাদের ব্যবসা করার সুযোগ কেন দেবো আমরা? মৈত্রী বন্ধুত্বের একটা সম্মান থাকা উচিত, সেখানে কোথাও ব্যাঘাত হয়েছে, সেই জন্য এই ডিসিশন।